কেউ চাইছে পুরনো শাসক দলকে, আবার কেউ চাইছে নতুন মুখ। তবে হাওয়া কোন দিকে তা বলা যাবে চৌঠা জুনের পরই। তার আগে শুনে নেওয়া যাক জেলার মানুষের কি মতামত।
কি হতে পারে ভোটের ফল?
সাত দফার যে ভোট শেষ হলো, এখানে আমরা দেখেছি ওয়েস্ট বেঙ্গলের যে বুথগুলা, যে আসনগুলায় ভোট হয়েছে, সেখানে আগের তুলনায় ভারতীয় জনতা পার্টির যে সারা ভারতবর্ষের উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখেই ভোট হয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলে এই উন্নয়নের প্রতিফল এখানে প্রতিফলিত হয়েছে। এই ভোটে তার প্রমাণ হিসেবে রেজাল্টের পরে আমরা দেখব অধিকাংশ আসনে bjp প্রার্থীরাই জয়ী হতে পারে বলে আমার মনে হয়।
ভোটের ফল কি হতে পারে বলতে এখনো পর্যন্ত যেটুকু যা বোঝা যাচ্ছে এনডিএর ফরেই যাবে, এটা আমার ব্যক্তিগত মতামত। এনডিএর ফরেই যাচ্ছে এরকমটা একটা ভাবা যেতে পারে।
এক্সিট পোল কি মিলবে যা দেখাচ্ছে?
দেখুন, এক্সিট পোলটা কিন্তু প্রপার সায়েন্টিফিক কোনো ওয়ে নয় যেটাতে এরকম একটা আগে থেকে প্রেডিকশন করা যেতে পারে। যাই হোক, তবুও একাধিক হাউস তারা এক্সিট পোল করেন এবং তারা তাদের মতো করে মতামত দেন। বেশিরভাগ এক্সিট পোলে এবারের ক্ষেত্রে অন্তত আমরা যা দেখতে পাচ্ছি ট্রেন্ড, বেশিরভাগ এক্সিট পোলের ক্ষেত্রে কিন্তু এনডিএর পরেই রেজাল্ট দিচ্ছেন, এক আধটা ছাড়া।
এক্সিট পোল কি মিলবে?
দেখুন, এক্সিট পোল কোনো ক্ষেত্রে নাও মিলতে পারে, তবে এবারকার যা এক্সিট পোল দেখছি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এবং সর্বভারতীয় ক্ষেত্রে, সর্বভারতীয়তে bjp র সরকার অবশ্যই গঠন হবে। আর ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমরা দেখেছি যে ভোটগুলো যেভাবে হয়েছে, নিজের ভোট মানুষ নিজে দিয়েছে, সেখানে জনসাধারণের ভোটে মনে হচ্ছে একটা প্রতিবাদের প্রতিরূপ এখানে উঠে উঠে এসেছে।
ভোটের ফলাফল এটা একটা খুব ইম্পর্টেন্ট ভোট। লোকসভা নির্বাচন স্বাধীনতার পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন, কারণ এই নির্বাচন ভারতের যে গণতন্ত্রের চেহারা তাকে আমূল বদলে দিতে পারে বলে অনেকের ধারণা। এবং ভারতবর্ষ একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে এই ভোটের ফল কি হয় সেটার দিকে আমরা সকলে তাকিয়ে আছি।
ভোটের ফলাফল তো এক্সিট পোল বেরোলো, তাতে তো দেখাই যাচ্ছে, কিন্তু মোদিজি যে দাবিটা করেছিলেন bjp র থেকে যে চারশো পার ইসবার চারশো পার, সেটা হচ্ছে না বোঝা যাচ্ছে। তার অনেক আগেই থেমে যেতে হবে bjp কে।
india হারলে সব দায় congress এরই নাকি জোটে বাকি জোটেদেরও?
না, শুধু congress এর একা বলা যাবে না, জোটকেও বলা যাবে না, কেন মানুষ সেইভাবে এখনো পর্যন্ত হয়তো চাইছে না বিরোধীদের, বিরোধীদের কিছুটা ছন্ন ছাড়া অবস্থাকে এখনো গুছিয়ে উঠতে পারেনি বলে হয়তো মানুষ এখনো পর্যন্ত তাকে চাইছে না। একটা স্ট্রং বিরোধী শক্তি সামনে মানুষের খাড়া করতে পারলে অবশ্যই মানুষ সেটা সমর্থন করবে।